বর্ষের শুরুতে আজকের এই মজলিসে উপস্থিত এই মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম ও আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় এহসান করেছেন আমাদের উপর যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর কোরআন নিয়ে বসার তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ পাকের অনেক বড় এহসান, অনেক বড় দয়া। কোরআনে কারীম আল্লাহ পাকের কিতাব, এই কিতাব নিয়ে সবাই বসতে পারে না, এই কিতাব সবাই ধরতে পারে না, এই কিতাব সবাই পড়তে পারে না। এই কিতাব ধরার জন্যে আল্লাহ পাকের ফজল ও করমের ফায়সালা লাগবে। এই কিতাব পড়ার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এহসান লাগবে। এই কিতাব নিয়ে চলার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তৌফিক লাগবে। যদি কারো অনেক পয়সা থাকে কিন্তু আল্লাহর তৌফিক হয় নাই, যদি অনেক কারো কোনো ক্ষমতা থাকে কিন্তু আল্লাহ পাকের এহসান হয় নাই, তাহলে ক্ষমতাওয়ালা তার ক্ষমতা দ্বারায় কোরআন ধরতে পারবে না, পয়সাওয়ালা তার পয়সা দ্বারায় কোরআনে কারীম স্পর্শ করতে পারবে না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে এক পর্যায়ে ওনার বোনকে বলেছিলেন যে, বোন দাও একটু দেখি তোমাদের কিতাবটা কেমন, তোমাদের কোরআনটা কেমন, দাও। ওনার বোন বলেছিলেন, ভাই তুমি বাহাদুর হতে পারো, তাকতওয়ার হতে পারো, ক্ষমতাওয়ালা হতে পারো, শক্তিশালী হতে পারো, কিন্তু আমার আল্লাহর কিতাব ধরার, আমার আল্লাহর কিতাব স্পর্শ করার যোগ্যতা তোমার ভিতরে নাই। তোমাকে এই কিতাব দেওয়া যাবে না, আগে তোমার মধ্যে যোগ্যতা পয়দা করো। যোগ্যতা ছাড়া এই কিতাব পড়া যায় না, ধরা যায় না। তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমরা যদি কোরআন ধরতে পারো, পড়তে পারো, তাহলেই বুঝবা যে তোমরা উত্তম মানুষ, তোমাদেরকে আল্লাহ পাক খাইরিয়াতের ফায়সালা করেছে। অন্য হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক যার জন্য কল্যাণের ফয়সালা করেন তাকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেকটা তালিবে ইলমকে আলেমে হক্কানি রব্বানি হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
তার তৌফিক ছাড়া আমরা কেউ কিছু হতে পারবো না। এখানে আসাটাও আল্লাহ পাকের এহসানেই আসছি, পড়াটাও আল্লাহ পাকের এহসান, দয়া দ্বারাই পড়তেছি, এবং তার সহযোগিতা, নুসরত, তৌফিক হলেই একজন ছাত্র হাফেজ হবে, আলেম হবে, মাওলানা হবে, মুফতি হবে, দ্বীনের দায়ী হবে, খাদেম হবে। এর জন্যে আল্লাহ পাকের তৌফিক অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করে নেন, আসাতিজা কেরামদেরকে কবুল করে নেন, তালিব ইলমদেরকে কবুল করেন, কমিটি, মুতাআল্লিমিন, মুহিব্বিন সবাই। وفقنا لما تحب وترضى.